আবু জাহালকে একজন প্রশ্ন করলো, ও আবু জাহাল, বলো না এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমার ভাতিজা, এর সম্পর্কে তোমার ধারণা কি, কেমন মানুষ? আবু জাহালকে বলে, জনগণ কে আছো শুনে নাও, এই আরব আমিরাতের ভিতরে মক্কাতুল মুকাররমা শুধু নয়, এই পুরো আরব ভূখণ্ডের ভিতরে আমার ভাতিজা মুহাম্মাদের মতো ভালো মানুষ আসমানের নিচে আর জমিনের উপরে কেউ নাই। এই সময় আমার নবীর উপরে যখন আল্লাহ কালাম কোরআন যখন নাজিল হয়ে গেল, আল্লাহর কালাম যখন কোরআন নাজিল হয়ে গেল, তখন আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জাহাল এদের রাতের ঘুম হারাম হয়ে গেল। এরা এখন নবীর আল আমিন কয় না, এরা আমার নবীর কয় জাদুকর, নবীর কয় পাগল, নবীর কয় কবি। জোরে কোন ঠিক কি না? আল্লাহর কালাম কোরআন যখন আমার আল্লাহ নাজিল করে দিলেন, আমার হাবিব সাফা পর্বতে উঠলেন। কান লাগান আমার মাওলার বন্ধুর, লম্বা কথা নয়। সাফা পর্বতে উঠে আমার নবী যখন ডাকলেন, ইয়া বনি ফিহর, ইয়া বনি আদি, লিবুতনি কুরাইশ হাত্তা জাতামা, প্রত্যেকটা গোত্রের নাম ধরে ডাকলেন, ততক্ষণ আসলেন না তারা, সমবেত হলেন না যতক্ষণ আসতে পারলেন না যিনি প্রতিনিধি বানায় দিলেন তিনি। সবাই যখন হাজির হয়ে গেলেন, আল্লাহর হাবিব ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস, এত আসতে বললে হয় না, ইমানের আওয়াজ নিয়ে জোরে কারণ আল্লাহু আকবার। কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও মানব সমাজ রে, ও আমার মুখণ্ডের বন্ধু, তোমাদের জানায় দেই, এই আল্লাহর কালাম যদি তোমরা ধরে নাও, তিনশত ষাটটি দেবদেবীর মূর্তি পূজা বাদ দিয়া আল্লাহর কালামের দিকে যদি আসো, এক আল্লাহর ইবাদত যদি করো, তোমরা পরিপূর্ণ সফল হয়ে যাবা। সবার আগে বিরোধিতা করলে ছিল জমানার শ্রেষ্ঠ গাদ্দার আর বেয়াদব হলেন তিনি, যার নাম হলো আবু লাহাব। জোরে করলো, জোরে করলো। এ আবু লাহাব আর কেউ নয়, নবীর রক্তের মানুষ, নবীর প্রিয় মানুষ, নবীর আপন চাচা, আপন পরাণ বাঁচা। না না, আমার নবীর দিকে পাথর ছুঁড়ে মারতে মারতে কয়, ও নবী, ও আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ, তুমি পাগল, তুমি অচেতন, তুমি কবি, তুমি জাদুকর, তোমার মতো ধ্বংস তার কেউ নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই সময় তারা কয়, এ মুহাম্মদ তুমি পাগল, ও মুহাম্মদ তুমি কবি, ও মুহাম্মদ তুমি জাদুকর। আমার আল্লাহর হাবিবের মুখটা বড় মলিন হয়ে গেছে, আল্লাহর হাবিবের মনটা বড় খারাপ হয়ে গেছে। আমার আল্লাহ জানাই দেয় জিবরাইল, আর করিও না দেরি, আমার হাবিবের কাছে চলে যাও না তাড়াতাড়ি। আমার নবীর জানাই দাও, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, দুনিয়ার যার কেউ নাই, কেউ নাই, তার আল্লাহ আছে, আল্লাহ আছে। আল্লাহ যার সাথে থাকে তার আর কিছু লাগে না। নবী রে, ওই মক্কা মুকাররমার কাফেরদের কথা শুনে অন্তরে ব্যথা পেয়েছে। ও নবী, চাচার কথা শুনে অন্তরে বড্ড ব্যথা পেয়েছে। নবী আপনার বাবা নাই, ও নবী আপনার মা নাই, আপনাকে ওরা পাথর মেরে ধ্বংস করতে চায়, আপনার ওই কুদরত, আপনার ওই নবুয়তের সুন্দর দেহ মোবারক থেকে ওরা রক্ত ঝরায় দেয়। ও নবী গো, আমি আল্লাহ আপনাকে জানাই দিলাম, আপনার রবের অনুগ্রহে ও নবী আপনি পাগল নয়, আপনি পাগল নয়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
কেউ বা বলে পাগল তোমায়, কেউ বা বলে জাদুকর। আল্লাহ বলে ও গো হাবিব, আপনি আমার পয়গম্বর। আল্লাহুম্মা, আওয়াজ করে জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। এগারোটা বেজে গেছে, মোনাজাত দেব? সামনে একটু আগানো যাবে? আলোচনা চলবে? আপনাদের রেসপন্স কমে গেছে, শক্তি কমে গেছে কি মানে? জোরে কান চলবে? এই জন্য আর একটা বার পিছনের ভাইরা বলেন আল্লাহু আকবার। পিছনে যারা আছে এরা একটু ঠকাইতেছে আপনাদের, বুঝছেন? চিন্তা করে সামনে থেকে ঝড়ঝাপটা যাক, পিছনে থেকে আমরা পালাই যাবো। না না, সবাই মিলে একসাথে বলা লাগবে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। একটা চোর ধরা পড়ছে, কি কি খাইতেছে বলে পাউরুটি, কেক, দুই প্যাকেট চুরি করে যায়। আমি ছোটবেলা আমাদের পাশের গ্রামের বাজারে টিনের বেড়া ছুটাইয়া একটা ছেলে, আহ ষোলো থেকে সতেরো বছর বয়স হবে মেবি, এরকম বেশ হতে পারে, সেই ছেলেটা ঢুকছে, ঢুইকা দোকান থেকে চুরি করছে পাউরুটি আর কেক। কথা কথা সর্বোচ্চ দাম একশো থেকে দেড়শো টাকা, এটা চুরি করছে বল সুবহানাল্লাহ, বিসমিল্লাহ ছাড়া কি কথা কয় না রা, বিসমিল্লাহ ছাড়া গণদোলায় খাইছে কি রুটি আর কেক খাইলো কেন? চোর ধরছি, সবাই একাকার, এই বিচার করে, এই মারতে যায়, এই ফেসবুকে দেয়, আছে না নাই? জোরে কোন আছে না নাই? মংলার এলাকায় একটা বাজারে যখন একটা চোর ধরা পড়ছে, ওই চোরে যখন পাইছে, জনগণ গণপিটুনি নিতেছে, জনগণের ধাওয়া খাইয়া আর পালানোর কায়দা নাই, জনগণ ধইরা গণপিটুনি দিয়া এইবার তার গলায় কি, মা গো সুন্দর তাফসীর বলতে, গলায় কি? সবাই জোরে কন, জোরে কন, না না, জুতার মালা, জুতার, আরো জোরে জুতার, হ্যাঁ জুতার মালা পরায়া এই মোংলা পৌর মার্কেটের সামনে অথবা জিরো পয়েন্টের সামনে, মূল প্রাণকেন্দ্রের সামনে দাঁড়ায়া সব মিডিয়ামে নাই না লাইভ সম্প্রচার হচ্ছে এবং তার বিচার হবে, তারে পুলিশে দেওয়া হবে। চুরি কেন করলো কেক? কথা কয় না, জোরে কন, দাম কত? জোরে কন। দেড়শো টাকার কেক চুরি করার কারণে তাকে বাধা হলো, গণপিটুনি দেওয়া হলো, তাকে রক্তাক্ত করা হলো, তাকে গলায় জুতার মালা পরানো হলো। ও সোনার বাংলার বাংলার আমার প্রিয় বন্ধুগণ, এই সোনার বাংলাদেশে যারা কোটি কোটি টাকা কলমের খোঁচা দিয়ে চুরি করেন, দেশের সম্পদ পাচার করেন, চাঁদাবাজ করে, লুণ্ঠন করে, গরিবের হক নষ্ট করে, একজনের জায়গা আর একজনের জুলুম করে খায়, এরা যখন সমাজে আসে তখন আমরা ফুলের মালা দেই। আরো জোরে কান্না কেন? সাধারণ চোররে আমরা দেই জুতার মালা, আর যে চোরের লিডার বাপরে বাপ মমতাজের বাপ, এই চোরের লিডার রে আমরা দেই কিসের মালা? জোরে কন। গণগণ দুর্নীতিবাজ বোঝে না, দুর্নীতি কারা করে? কয় যে দূরের নীতি না না, পরের নীতি না না, কয় নিজের পেট নীতি যে করে সেই বড় দুর্নীতি। অন্যায়ভাবে কলমের খোসায় যারা টাকা করা ধান্দা করে সেই আল্লাহর বান্দা চোর। ওরে এখন দুর্নীতিবাজ বলা যাবে না, ওরে এখন বড় আল্লাহওয়ালা বলা যাবে না, ও হচ্ছে সমাজে চোরের বাপ। জোরে কন, জোরে কন, জোরে কন, জোরে কন।
কিসের বাপ? ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, পাইলে কলম টাকায়া চালায় ওরা নির্যাতন। ঠিক কিনা ধরে বলেন? আরে ঘুষের টাকায় ওদের ভুরি, সুদের টাকায় ওদের ভুরি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা জন্মের বেঈমান। ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। কার কালাম? তো আসতে কইলাম মজা হয় না, জোরে কন্যা কার কালাম? ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আল্লাহ দুই নম্বর আয়াতে যাই, দুই নম্বর আয়াত শেষ করে দেয়, বেশি কথা বলার সময় নাই। সুতরাং যারা জনগণের টাকা ধান্দা করে আল্লাহর বান্দা, এরা কি? চোরের বাপ। কথা কেন এরা কি? আর জোরে কোন কি? এই চোরের বাপের সাথে সম্পর্ক আমাদের নাই, চোরের পথে মুসলমান থাকতে পারে। আর জোরে কন। আচ্ছা, আপনাদের দেশে গরু যখন বিক্রি করেন, রাগ করবেন না, রাজনীতি করতে এখানে আমি আসি নাই, আমি এখানে পৌর মেয়র নির্বাচনও করবো না, কাউন্সিলর নির্বাচনও করবো নাকি মেম্বারি পদে আমি দাঁড়াবো না। সুতরাং আমি আসছি কোরআন থেকে কিছু কথা শোনার জন্য, ইমান আমলের কথা। মনের কানটা লাগান প্রাণের বন্ধু, হৃদয় যদি পান ব্যথা, কোরআন থেকে ঔষধ নেবেন, সেবা হয়ে যাবে। যদি আঘাত পেয়ে দূরে সরে যান, হেদায়েত থেকে দূরে সরে যাবেন। কোনো দলকে প্রমোট করতে এখানে আসি নাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্য ধর্মের মানুষকে সাধুবাদ জানাই। আল্লাহর কালাম কোরআন শোনেন, হুদাল্লিন নাস ও বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন শুধুমাত্র মুসলমানদের নয়, সমস্ত মানব জাতির হেদায়েতের পাথর। সুতরাং আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, অসৎ, আটচল্লিশটি নিবন্ধনকৃত দল এই সোনার বাংলায় সবার জন্য কোরআন থেকে হেদায়েতের পাথর আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? সুতরাং আমার প্রাণের প্রিয় বন্ধু, মংলার মুসলমানেরা আল্লাহর কালাম হেদায়েত দিতে পারে, কিন্তু মংলার মানুষের হেদায়েত দিতে পারে না। দেখছেন নি? সবাই তো একসাথে কন না, জোরে কোন পারে কি পারে না? আর জোরে কোন পারে কি পারে না? আপনাদের দেশে গরু বিক্রি হয় না? একটা গরু যদি হাটে বেচেন সর্বোচ্চ এক লাখ টাকা, কথা কোন না কেন? হয় না? ফার্মে পালেন যেগুলো জার্সি গরু, ইনজেকশন পুশ কইরা, কথা কন না কেন? এক লাখ ম্যাক্সিমাম ধরেন এক লাখ টাকা হয়নি। সামনে কোরবানি আসতেছে, রোজার পরই যেমন যেমন ব্যবসা, এক লাখ টাকার গরু হাট বাজারে বিক্রি হয়। আচ্ছা, ছাগল বিক্রি হয়, এর দাম কত হতে পারে?
তিরিশ হাজার। ধরেন একটা ছাগল, রাম ছাগল, রাম পাঠা, বুঝছেন বুঝছেন, এই রাম ছাগল বিক্রি হলো তিরিশ হাজার টাকায়। কয় হাজার? তিরিশ হাজার টাকায়। কিন্তু আমার কথাটায় যারা পাবেন ব্যথা, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহর কালামকে সামনে রেখে আপনার ইমানের জিম্মা ঠিক রাখার জন্য আপনাকে বলছি, সোনা মংলার মুসলমানেরা, একটা গরু বিক্রি হয় এক লক্ষ টাকায় কোরবানির গণে, একটা ছাগল বিক্রি হয় বিশ থেকে তিরিশ হাজার টাকায় কোরবানির গণে। এ মুসলমান, তুমি ইমান নিয়ে কেমন করে রাতের আধারে পাঁচশো টাকায় তোমার ইমান বিক্রি করে ভোট দিতে যাও? এমন কুলাঙ্গার আছে না না? এরা গরুর চেয়ে খারাপ, এরা ভেড়ার চেয়ে খারাপ, এরা ছাগলের মূল্য এদের ভিতরে নাই, আছে না নাই? আরে চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরের কালি ভরা, কাজটা বড় কদাকার, আছে না না? রাগ করলেন, কষ্ট পাইলেন, একটু বালিশের সাথে মাথা লাগাই চিন্তা করেন, ভোটের রাতে যারা রাতের আধারে কোন ইসলামিক দলের মানুষ আসতে পারে না, কোন ন্যায্য অধিকার যারা সৎ মানুষ তারা আসতে পারে না। আমি বলছি বর্তমান সারা বাংলাদেশকে নিয়ে, যারা রাতের আধারে পাঁচশো টাকা নিয়ে মুসাফা করতে চায়, আপনার ভোট কিনতে চায়, সেই মানুষগুলো কখনোই জনদরদি হতে পারে না। জোরে কন না কেন? আর যারা ভোট বিক্রি করে দেয় তারা গরু, ভেড়া, ছাগলের চেয়েও জোরে কয় না কেন? আর জোরে কন। পাঁচশো টাকায় ভোট বিক্রি না কইরা ঘরের পিছনে বাথরুমে যাই এক গ্লাস বাথরুম খেয়া লাইয়েন, তারপরে ইমান ঠিক থাকবে। কিন্তু পাঁচশো টাকা একটা ভোট বিক্রি করলে ইমান আর ঠিক থাকার আশা করা যায়? এটা আপনার আমানত, যাকে খুশি তাকে ভোট দিবেন। সুতরাং বন্ধুগণ, যেই দলকে দেন আপনি এজন্য তো ভোট বিক্রি করতে পারেন না। আর দেখবেন, আমি আমার সমস্ত রাজনীতি ভাইকে বলবো, রাজনীতিবিদদের বলবো, নেতাদেরকে বলবো, যারা মূলত ভোট বিক্রি করে ওরা কোনোদিন কেউ ভোট দেয় না। রাগ করলেন, জোরে কন, জোরে কন, ওরা কি দেয় না? ভোট দেয় না। এর কাছে দেখা হয়েছে, ওর কাছে স্লোগান দিয়া চার বিড়ি খাইলো, পাশে আর এক দোকান দেখতেছে, ওরে আল্লাহ মিষ্টি খাইতেছে। সুবহানাল্লাহ জোরে কন, হয়তো তো সুবহানাল্লাহ আইব। মিষ্টি খাইতেছে দেখিয়া আমি কই, ভাতিজা ওই পাশে কিন্তু একজনে ফার্ম দিয়েছে, ফার্মের দাম চার চার বিড়ি মিয়া, পান কিসের? চার বিড়ি করে না কোনো দেরি, খায় তাড়াতাড়ি। চার বিড়ি খাইয়া এই পাশে তাকে মিষ্টি খাইতেছে, আরে আল্লাহ কি ছাড়া যায়। এখন পাশে বৈশাখে, ভাতিজা তুমি কত ভালো মানুষ, তোমার বাবা যখন ছিল বাইসা সে আমার বড্ড মহব্বত করতো। কারণ ভাতিজা কাঁধে হাত বুলে কয়, চাচা আমার বাবা তো বেঁচে আছে। বুঝে নাই, বুঝে নাই কি বেঁচে, ও ভুল হয়েছে, so sorry, really sorry, very very sorry, extremely sorry. ভাতিজা রে কত পাম টাম দেওয়া, ভাই চাচার মিষ্টি দাও না। সুবহানাল্লাহ জোরে কর। মিষ্টি খায়া সুন্দর মুসমাল দিয়ে বাড়িতে যাইতেছে, পথে দেখা আর একজনের সাথে, সে খাইতেছে কি বিরিয়ানির প্যাকেট দিতেছে। সুবহানাল্লাহ জোরে কন। এখন বেচারা তো ভোট বিক্রেতা, তার কি করা লাগবে? বিরিয়ানি খাওয়া লাগবে না? সে দেখা যায় আর কথা, আপনার মতো ভালো মানুষ দুনিয়ায় কেউ নাই, আপনার মতো ভালো মানুষ পৃথিবীতে হতে পারে না, আপনি তো বিনা হিসাবে একদম জান্নাতি, মানে ভোটের কেন্দ্রে ভোট হওয়ার আগে আপনি পাস।
কথা কয় না, মানে দেশে আটকা আলাবাস। কথা কন, অনেকে তো কুঞ্চি সাইসে টাইসে পিঠায়, আর কুঞ্চি সহ দিয়া লাগছে। কেমন পাম্বাস শ্রোতা আর কর্মী আছে না নাই? এমন কর্মী কোন নেতার পিছনে একটা থাকলেও এখন বেগয়ের হিসাব হয়ে যাইব, আর কোন হিসাব করা লাগবো না। এখন বিরিয়ানি প্যাকেট নিয়ে বাড়ি গেছে, রাত বাজে তেরোটা, কয়টা জোরে বলেন? রাত তেরোটার সময় আল্লাহর বান্দা বসে আছে আর তসবিহ টানে, সুবহানাল্লাহ, কেউ কি আবে না? বুঝে না, বুঝে কেউ কি আসবে না? হঠাৎ করে করাঘাত হলো, চাচা কি বাজান, কে কে? আমি অমুক। কি বাবা বসো। কেন চা খাবো, একটু মোসাফা করতে আসছি। বাজান তোমার সারা দুনিয়া কেউ রে করতে মন আছে না নাই? জোরে কোন আছে না নাই? ভোট কেন্দ্রে যাই কয় ওইদিকে মিষ্টি চলে গেছে দৃষ্টি, ওইদিকে চা আর বিড়ি করি নাই তো দেরি, ওইদিকে বিরিয়ানি খাইছে আমার রানী। কথা কয় না। ওইদিকে টাকা আর বাণী কি আমার কানে শুনি, ভোট কারে দেবো সব মারছেন। কথা কোনটা কেন? লাস্টে কি ভোট আছে? এরকম দুর্নীতি, এরকম অন্যায় করা যাবে? এই অন্যায় করে যারা আপনি আপনার নেতাকে বসালেন, যারা আপনি ভোট বিক্রি করিয়া দিলেন কোন নেতার সাথে, ওই নেতার যাই কোন নেতা আমার এই শীতের রাতে সম্বল দামি একটা কম্বল দরকার, নেতা কয় একশো গজ দূরে থাকবা, পাঁচশো টাকার কেনা গোলাম। জোরে কান না কেন? সুতরাং ভোট কেনা যাবে না, ভোট বিক্রি করা যাবে না, এটা আপনার আমানত। আপনার আমানত অনুযায়ী সোনার বাংলায় দিবেন, আর কোন নব্য মানুষ আপনার উপরে জেল জুলুম করবে না, সঠিক হারে আপনার খেদমত করবে। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আর জোরে কোন আমিন। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। ওই কলমে শপথ আল্লাহ কাটলেন, যেই কলম কেন লিখতে বললেন আয়াক্তিবুন ইয়াসতুরুন আয়াক্তিবুন। আল্লাহ কলম যখন লেখার অনুমতি দিলেন, কলম লেখলেন, কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কলাম যখন নাজিল করেছেন, এই কলাম নাজিল করার শুরুটা আপনাদের বলেছি। যেই নবীকে আবার চল্লিশ বছর পর্যন্ত আরবের মানুষেরা আল আমিন বলল, সাদেক বলল, আবু জাহালকে একজন প্রশ্ন করলো, ও আবু জাহাল বলো নাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমার ভাতিজা, এর সম্পর্কে তোমার ধারণা কি, কেমন মানুষ? আবু জাহালকে বলে, জনগণ কে আছো শুনে নাও, এই আরব আমিরাতের ভিতরে মক্কাতুল মুকাররমা শুধু নয়, এই পুরো আরব ভূখণ্ডের ভিতরে আমার ভাতিজা মুহাম্মাদের মতো ভালো মানুষ আসমানের নিচে আর জমিনের উপরে কেউ নাই। ও গো কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, তোমার জন্যে মন উজালা, কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সময় আমার নবীর উপরে যখন আল্লাহ কালাম কোরআন যখন নাজিল হয়ে গেল, আল্লাহর কালাম যখন কোরআন নাজিল হয়ে গেল, তখন আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জাহাল এদের রাতের ঘুম হারাম হয়ে গেল। এরা এখন নবীর আল আমিন কয় না, এরা আমার নবীর কয় জাদুকর, নবীর কয় পাগল, নবীর কয় কবি। জোরে কোন ঠিক কি ঠিক না?
আল্লাহর কালাম কোরআন যখন আমার আল্লাহ নাজিল করে দিলেন, আমার হাবিব সাফা পর্বতে উঠলেন। কান লাগান আমার মাওলার বন্ধুর, লম্বা কথা নয়। সাফা পর্বতে উঠে আমার নবী যখন ডাকলেন, ইয়া বনি ফিহর, ইয়া বনি আদি, লিবুতনি কুরাইশ হাত্তা জাতামা, প্রত্যেকটা গোত্রের নাম ধরে ডাকলেন, ততক্ষণ আসলেন না তারা, সমবেত হলেন না যতক্ষণ আসতে পারলেন না যিনি প্রতিনিধি বানায় দিলেন তিনি। সবাই যখন হাজির হয়ে গেলেন, আল্লাহর হাবিব ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস, এত আসতে বললে হয় না, ইমানের আওয়াজ নিয়ে জোরে কারণ আল্লাহু আকবার। কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও মানব সমাজ রে, ও আমার মুখণ্ডের বন্ধু, তোমাদের জানায় দেই, এই আল্লাহর কালাম যদি তোমরা ধরে নাও, তিনশত ষাটটি দেবদেবীর মূর্তি পূজা বাদ দিয়া আল্লাহর কালামের দিকে যদি আসো, এক আল্লাহর ইবাদত যদি করো, তোমরা পরিপূর্ণ সফল হয়ে যাবা। সবার আগে বিরোধিতা করলে ছিল জমানার শ্রেষ্ঠ গাদ্দার আর বেয়াদব হলেন তিনি, যার নাম হলো আবুল হাইব্বা। ছোট করলো, ছোট করলো। এ আবুল আবার কেউ নয়, নবীর রক্তের মানুষ, নবীর প্রিয় মানুষ, নবীর আপন চাচা, আপন পরাণ বাঁচা। না না, আমার নবীর দিকে পাথর ছুঁড়ে মারতে মারতে কয়, ও নবী, ও আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ, তুমি পাগল, তুমি অচেতন, তুমি কবি, তুমি জাদুকর, তোমার মতো ধ্বংসবিদ আর কেউ নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই সময় তারা কয়, এ মুহাম্মদ তুই পাগল, ও মুহাম্মদ তুমি কবি, ও মুহাম্মদ তুমি জাদুকর। আমার আল্লাহর হাবিবের মুখটা বড় মলিন হয়ে গেছে, আল্লাহর হাবিবের মনটা বড় খারাপ হয়ে গেছে। আমার আল্লাহ জানাই দেয় জিবরাইল, আর করিও না দেরি, আমার হাবিবের কাছে চলে যাও না তাড়াতাড়ি। আমার নবীর জানাই দাও, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, দুনিয়ার যার কেউ নাই, কেউ নাই, তার আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ যার সাথে থাকে তার আর কিছু লাগে না। নবী রে, ওই মক্কা মুকাররমার কাফেরদের কথা শুনে অন্তরে ব্যথা পেয়েছে। ও নবী, চাচার কথা শুনে অন্তরে বড্ড ব্যথা পেয়েছে। নবী আপনার বাবা নাই, ও নবী আপনার মা নাই, আপনাকে ওরা পাথর মেরে ধ্বংস করতে চায়, আপনার ওই কুদরতে, আপনার ওই নবুয়তের সুন্দর দেহ মোবারক থেকে ওরা রক্ত ঝরায় দেয়। ও নবী গো, আমি আল্লাহ আপনাকে জানায় দিলাম, আপনার রবের অনুগ্রহে ও নবী আপনি পাগল নয়, আপনি পাগল নয়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কেউ বা বলে পাগল তোমায়, কেউ বা বলে জাদুকর, আল্লাহ বলে ও গো হাবিব আপনি আমার পয়গম্বর। আল্লাহুম্মা, আওয়াজ করে জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। এগারোটা বেজে গেছে, মোনাজাত দেবো? সামনে একটু আগানো যাবে? আলোচনা চলবে? আপনাদের রেসপন্স কমে গেছে, শক্তি কমে গেছে কি মানে? জোরে কান চলবে? এই জন্য আর একটা বার পিছনের ভাইরা বলেন আল্লাহু আকবার। পিছনে যারা আছে এরা একটু ঠকাইতেছে আপনাদের, বুঝছেন? চিন্তা করে সামনে থেকে ঝড়ঝাপটা যাক, পিছনে থেকে আমরা পালাই যাবো। না না, সবাই মিলে একসাথে বলা লাগবে, আওয়াজ দিয়ে আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার।